বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ফরেন্সিক মর্গের সামনে। এখানে আজকে যে হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হতে যাচ্ছে, বিষয়টি হচ্ছে এই গাড়িতে যে মরদেহটি দেখতে পাচ্ছেন, এই মরদেহটি একটি অসহায় বোনের স্বামীর সাথে গৃহস্থী সংসারে তাদের পারিবারিক কলহের জের ধরে সেই অসহায় বোনটি বিষ পান করে আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে যায় গতকাল। এবং দুঃখের এতটাই সীমা এখানে শেষ নয় যে এই মরদেহটি এখান থেকে যে নিয়ে যাবে, কোথায় যাবে?
চকরিয়া।
চকরিয়া, কক্সবাজার চকরিয়া যে নিয়ে যাবে সেই অর্থটুকুও নেই। এবং এই ছোট ছোট তিনটি বাচ্চা মায়ের মরদেহ শেষবারের মতো দেখার জন্য অপেক্ষা করছে। তাই এই অবস্থায় এই দাফন কাফন অর্থটুকু পর্যন্ত এতটাই তারা দরিদ্র। তাই বিষয়টি জানার পরে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এবং আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের কোলাবোরেশনে সাইনাগরিন আফির স্পন্সরে আমরা এই অ্যাম্বুলেন্স যোগে আমরা এটা সম্পূর্ণ খরচ বহন করে আমরা এই চকরিয়ায় মরদেহটি পাঠাচ্ছি। আর এই মরদেহটি এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে যে আসলে খুব দ্রুত না পাঠালে শেষ অবস্থাটুকু আর থাকবে না। আশপাশের যারা প্রতিবেশী আছে ওনারা কয়েকজন এখানে উপস্থিত আছে। এই পরিবারটা তো একদম অসহায়, মানে তাদের মানে কবর দিবে যে দাফন করবে যে এই অর্থটুকু পর্যন্ত নেই।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছি মরদেহর ভাই। আমি আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে এতটুকু বলতে চাই, আমার বোন একদম অসহায়, যার কারণে আমার বোন পারিবারিক একটা দুর্ঘটনার কারণে আজকে মৃত্যু লাভ মৃত্যু হয়েছে। বিশেষ করে আমি যেহেতু আমার বোনের আর্থিক দুর্বল, সে কারণে আমি মানবিক ফাউন্ডেশনের শওকত ভাইয়ের সাথে আমি যোগাযোগ করেছি। ভাই আমার ডাকে সাড়া দিয়েছে বিদায় আমি ভাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেন আমাদের বোনের এমন অবস্থা, আর্থিক দুর্বল, যা বিগত ওর যেগুলো ছেলে ছেলে মেয়ে আছে ওদেরকে দেখাশোনার মতো আমি শওকত ভাইকে পরবর্তী যেন ওদের পাশে দাঁড়ানো যায়, এভাবে আমি শওকত ভাইয়ের কাছে এটা আশা আকাঙ্ক্ষা রাখছি। আসসালামু আলাইকুম।
জি, পরিবারটা তো একদম অসহায়, একদম অসহায়।
জি আসসালামু আলাইকুম। অসহায় পরিবারটা যদি আপনারা একটু পাশে দাঁড়ান, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেয় যে আপনারা অসল, যাতে ভালো থাকেন, দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।
জি, এই ফরেন্সিক মর্গের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এই মর্গে যাতে আল্লাহ তাআলা কাউকে না নিয়ে আসে, এখানে মরদেহের উপরে এক ফোঁটা পানি পড়লে মরদেহ যে কষ্ট পায়, আর সে জায়গায় এই মরদেহকে কেটে খণ্ডিত করা হয়, সেখান থেকে পার্টস অর্গান নেওয়া হয় এবং সেই মরদেহ আবার সেলাই করা হয়। এটা কিন্তু অনেক বড় লাশের জন্য একটি কষ্টের ব্যাপার। এটা যাতে কারো জীবনে না ঘটে, আমরা দীর্ঘায়িত করবো না, পাঠিয়ে দেবো। যে অসহায় বোনটি রয়েছে অর্থের অভাবে মরদেহটি নিতে পারছিল না, ছোট ছোট তিনটি বাচ্চা নাকি?
জি জি।
আচ্ছা, ছোট ছোট তিনটি বাচ্চা অপেক্ষা করছে তার মায়ের শেষবারের মতো মরদেহ দেখার জন্য। আমরা এখন কক্সবাজার চকের উদ্দেশ্যে আমাদের এই মরদেহ নিয়ে গাড়ি রওনা করবে। নামান, ডালা নামান, আর কে কে উঠবেন উঠে যান, ঠিক আছে, উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান।
যান, এই যে কারাগারের জন্য উঠে যান। তো আমরা এই অসহায় পরিবারটির, ঠিক আছে আপনারা সবাই উঠে যান। এই যে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সাইমা জেরিন আপু, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই মরদেহটি এই দশ হাজার টাকার স্পন্সরের মাধ্যমে আমরা কক্সবাজারের এই চকরিয়ায় পাঠিয়ে দিচ্ছি। এই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি সাইমা জেরিন আপুকে। Abdul Mannan Sikdar foundation with Bewarish Service Foundation collaboration করে সমগ্র বাংলাদেশে আমরা বিনামূল্যে মরদেহ পাঠানো কার্যক্রমটা চলমান রয়েছে। আমাদের দুজন মানুষ দিয়ে আমরা এই মরদেহটি পাঠিয়ে দিচ্ছি। মরদেহটি এখন চলে যাবে। এই এই গাড়ির ভিতরে মরদেহটি রয়েছে। এবং আবারও ধন্যবাদ আজকে দশ হাজার টাকা স্পন্সরকারী আর এই মরদেহটি সসম্মানে শেষ সমাহিত করার জন্য আমেরিকা থেকে সাইমা জেরিন আপুকে। এবং আমাদের এই ধারাবাহিকতা সবসময় অব্যাহত থাকবে। তো ইনশাল্লাহ ওনারা এখন চলে যাবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এই নিঃস্ব মানুষদের পাশে এই মরদেহটি সব সেবাটি সবসময় রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে উত্তম নেক হায়াত দান করুক এবং কখনোই যাতে এই মর্গে আমাদের আসা না হয়। কারণ এই যে মর্গের সামনে দাঁড়িয়ে রয়েছে আমি, এই মর্গে কিন্তু একটি মানুষের শরীরকে খণ্ডিত বিখণ্ডিত করা হয় এবং এখানে কাউকে যাতে কোনো অবস্থাতে আল্লাহ পাক না আনে, এটাই যাতে কখনোই আমাদের আশা না হয়। সবসময় এখনো ভিতরে মর্গে অনেকগুলো মরদেহ পড়ে আছে। এই মরদেহ বা মানুষের শরীর কাটা মর্চুয়ারির সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক কখনো এখানে কাউকে না নিয়ে আসুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।